নমস্কার বন্ধুরা, এই যে এই ফলগুলো, এটা কি ফল বলতে পারবেন? আর এই ফলগুলো দেখে সেই ছোটোবেলাকার স্কুল লাইফের কথা মনে পড়ে গেল, বহু পুরনো দিনের কথা। আর আজকে আমার মনটাও খুব খারাপ এই ফলগুলো দেখে। ছোটোবেলায় স্কুলে যাওয়ার সময় গাছে যদি দেখতাম এই ফলগুলো আছে, পেরে পেরে খেতে খেতে রাস্তা দিয়ে চলে যেতাম। তো বন্ধুরা, এই ফলগুলো কি ফল অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই ফলগুলো দিয়ে আজকে আমি চাটনি তৈরি করব। এই যে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন এই ফলগুলো কি ফল, খেতে খুব স্বাদ, খুব সুন্দর। আর এই যে কড়া রোদ আর গরম, এই গরম আর কড়া রোদে এই ফল খেতে খুব ভালো লাগে, মানে রোদ লাগবে না এই ফল যদি খাওয়া যায়। কমেন্টে অবশ্যই জানাবেন। দুপুরের মেনু: লাল শাক, শসা, সাদা ভাত, ছোটো মাছের ময়া মাছ, ময়া মাছের চচ্চড়ি, কাতলা মাছের মানে ঝাল, সেই সকালবেলায় ফলটা দেখালাম সেই ফলের চাটনি, আম, এই যে আম।
করঞ্জা।
এবার আমাদের বাড়ির কর্তামশাই খেতে বসবেন, খেতে দিয়েছি। এই যে আপনারাও চলে আসুন। এই ভিডিওটি কার কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই সকালের এই ফলটার চেহারা দেখতে পাচ্ছেন, জিভে জল আসার মতো।
করঞ্জা।
এই যে ভিডিওটি কার কীরকম লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন।
দারুণ হয়েছে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চারিদিকে যা রোদ গরম, যা অসুখ বিসুখ হচ্ছে, সাবধানে রাস্তাঘাটে চলাফেরা করবেন। আর যা গরম পড়েছে, সব সময় ঠান্ডা জায়গায় থাকার, ছাওয়া টাওয়ায় থাকার, মানে ঘরে ঠান্ডা জায়গায় থাকবেন, বেশি রোদে ঘোরাফেরা করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আপনাদের সঙ্গে পরের ভিডিও নিয়ে।